নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে বানাবো কাতলা মাছের পুরো কালিয়া কিংবা কারি, যাই বলুন না কেন। চলুন এখন একটা কাতলা মাছের মানে পিস কেটে নিয়ে এসছে পেটের ধার থেকে, সেটা কেটে নেব, তারপর ধুয়ে রান্নাঘরে রাখবো। চলুন এখন। এই যে দেখুন কাতলা মাছের একটা, এই যে পেটের কাছের একটা অংশ কেটে নিয়ে এসছে। এই চাকাও হবে, পেটিও বেরাবে, একদম পুরো সলিড কাতলাটা।
এগুলো কি
এই মাছটা দিয়ে আজকে রান্না করব কারি কাতলা মাছের।
সব পাখনা?
এই যে তেল হয়ে গেছিলো মাছটা,
এখন যা মাছের দিয়ে সব মাছের তেল দেখতে পাচ্ছি।
এই যে মাছটা পুরো 4 পিস হয়ে গেছে। আজকে 4 পিস দিয়েই বানাবো একদম কারি। এই যে দেখুন 4 পিস তো মাছ হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো। এবার আমি মশলাগুলো বেটে নেব। মাছটা এইভাবে মাখানো থাক, আমি মশলাগুলো বেটে নিই। এখানে নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ বাটবো, আর এখানে শিলনোড়াতে নিয়ে নিয়েছি আদা, এগুলো বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, পেঁয়াজ কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো একদম দুদিক পুরো লাল করে ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। মাছগুলোর দুদিকই একদম পুরো লাল করে ভেজে নিয়েছি একদম ভালো করে। আর এই কালিয়া রান্না করার জন্য মাছগুলো কিন্তু একদম ভালো করেই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি মাছগুলো। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম মশলা করার জন্য। অল্প একটু চিনি দেব, চিনিটা আমি দিলাম কালারের জন্য। গোটা জিরে, কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, একদম পুরো ছোট ছোট করে কুচি করেছি। আজকে দু ধরনের পেঁয়াজ ব্যবহার করছি, কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, কিছুটা বাটা আছে। এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ একদম গ্রেভির জন্যই লবণটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা। এবার ভালো করে একদম মশলা কষিয়ে নেব। টমেটো গলে গেছে, আদা পেঁয়াজের কাঁচা গন্ধও চলে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে মশলাটা ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব মশলাটা। আর গ্রেভিটার কালারটা কিন্তু এসছে খুব সুন্দর। মশলা একদম ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব ভালো করে একদম গ্রেভিটা ফুটছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
মাছ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও 1 মিনিট মতো একদম ফুটিয়ে নিলেই পুরো রেডি হয়ে যাবে কাতলা মাছের কালিয়া কিংবা কাতলা মাছের কারি। পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো দেখতে লাগছে কিন্তু।
আজকে কোটি কি খাবি, চাকা না পেটি?
বড় তো
একদম রেডি হয়ে গেছে কাতলা মাছের পুরো কারি কিংবা কালিয়া যাই বলুন। এবার নামিয়ে নেব। এই যে একদম রেডি পুরো। কেমন কালারটা এসছে দেখুন বন্ধুরা। শুধু সমৃদ্ধ গরমের জন্য বসে গেছে।
জামাটা আমার ছিঁড়ে ফেলে দিব, এত গরম। এখন জামা পরতে কার ইচ্ছা হয়?
আজকে কাতলা মাছের কালিয়া দিয়ে ভাত খাচ্ছি
অনেকদিন পর খাচ্ছি কাতলা মাছ।
অনেক দিনের পরে।
আর সাথে বাড়িতে হয়েছে আর ওই যে গাং মোরলা মাছ, কুমড়ো আর আলু দিয়ে পাকা তেঁতুলের টক রান্না করেছি।
বন্ধুরা দারুণ খেতে যেন এই মাছটা, আর এত বড় পিসটা পেয়েছি, দারুণ।
সমৃদ্ধ গরমে একদম পুরো ঘামিয়ে গেছে, ভীষণ গরম হয়েছে। টেস্ট কেমন লাগছে? ভালো?
বাবা খাচ্ছে।
গ্যাসের জন্য লোক এসেছিলো বলছিলাম, চলে গেছিলো, আবার এসছে খেতে। মাছের টেস্টটা কেমন আছে?
টেস্ট খুব ভালো, দেশি মাছ,
মাছটা বেশ অনেকটাই বড় ছিল,
আর অনেক দিন পর খাচ্ছি, সুন্দর খুবই
আমাদের বাড়ির পুকুরে অনেকগুলো কাতলা আছে।
ছোট্ট, বেশি বড় হয়নি এখন। সমৃদ্ধ এবার টক মাছ।
মাছটা একদম পুরো দেখুন সলিড মাছ একদম আছে পুরো, চাকাগুলো দেখেই বেশ বোঝা যাচ্ছে। আর ভীষণই টেস্টি, দেশি মাছ বলছে, মানে ভীষণই টেস্টি হওয়ারই কথা।
গ্রেভিটাও সুন্দর হয়েছে।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। টাটা সবাইকে।
টাটা।